আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা দেখতেছেন যে আপনাদের সামনে হাঁটু ছুঁই ছুঁই পানিতে নেমে গিয়েছেন শাইখ মুফতি মাহবুবুল্লাহ কাসেমী হাফিজাহুল্লাহ এবং আমাদের খান জামিয়া শাইখ আব্দুল মুমিনের নাইবে মুহতামিম হযরত মাওলানা সাইফুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুম এবং এখানে উপস্থিত আছেন আমাদের শাইখুল হাদিস হযরত মাওলানা মুফতি সোহাইল আহমদ কাসেমি। আরও এখানে উপস্থিত আছেন দেশবরেণ্য উলামা একরাম। শুধু বাংলার মানুষের আমানত রক্ষা ক্ষেত্রে এবং আমানত রক্ষা করার জন্য এই হাঁটু ছুঁই ছুঁই পানিতে নেমে গিয়েছেন শাইখ মুফতি মাহবুবুল্লাহ কাসেমী হাফিজাহুল্লাহ।